আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নয়ন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটে। সৃষ্টিকর্তার সৌন্দর্যের শেষ হয়তোবা নাই। আমি যত দেখি শুধু মুগ্ধ হই সৃষ্টিকর্তার সৃষ্টিতে, আলহামদুলিল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এটা মূলত ঝর্ণার পানি। ভোলাগঞ্জ পাথর, সাদা পাথরের জায়গা। এই অবস্থানটা করতেছি ভোলাগঞ্জে এবং সাদা পাথরের যে ঝর্ণার যে ঢেউ, এখানে অঝোর ঝাড়াই পানি প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে পর্যটনের জন্য এসে থাকে। আমিও তারই মাঝে একজন পর্যটক। মানে সৌন্দর্যটা কত সুন্দর এই ভোলাগঞ্জ পাথরে আসলে, ভোলাগঞ্জ আসলে এই সাদা পাথর দেখার উদ্দেশ্যে আসলে আপনি সুন্দর একটা মনোমুগ্ধকর ফিল পাবেন। আমার চারিপাশে শুধু পাথর আর পাথর। আমি এখন যেটা দেখাচ্ছি এটা মূলত ভারতে অবস্থান করছে, বাংলাদেশের পাশেই এই মেঘালয়। মেঘালয় রাজ্যটা আছে ভারতের, আর ভারতের কেল ঘেঁষেই মানে পাশেই অবস্থান করতেছে আমাদের এই পর্যটন সৌন্দর্য একটা নগরী বাংলাদেশের ভোলাগঞ্জ সাদা পাথর। এই পাথরই বাংলাদেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়, বিক্রি হয় এবং বিদেশেও রপ্তানি হয়। এখানে আছে বিভিন্ন দামের পাথর, অনেক মূল্যবান পাথর। সো প্রিয় দর্শক, তো দেখতে থাকুন।
ভাই, আমরা ঘুরে ছবি নেব, দেখা যাচ্ছে।
ভাই, সেলফি মেলফি।
দিলে কান্না। প্রিয় দর্শক, ভিডিওটা আর বড় করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।